ইউটিউবে লাইভ দিয়ে দিয়েছেন তো কথা কোন থেকে?
ভয় নেই, ভয়টা আমাদের কাছে, ভয় আপনার কাছে আর আমার কাছে।
ভাই ভাই এটা লয়ে দেন কেন, এটা দিয়ে দেন কেন করবেন অন্তত একটা ডুয়াই লেছেন আগে। ভাই এই একটা গাড়ি লিব, ওই যে গ্লামারের হেন দেন, একটা ডুয়াই দেন গ্লামারের হেন।
বললাম না এটা কি কথা,
ইউএমটা সামনে দেন তো, এই ধরেন এটা লয়ে দেন,
এটা কই দিবি?
এটা এদিক দিয়ে দেবো, রুট মাস্টার লগে দিয়ে দেবো, এটা সামনে দিয়ে দেন স্ট্রাইকার লগে। মানে কি হয় এটা রুট মাস্টার লগে দাও 65 উদা।
এটা ও দেখ গ্লামার সাফায়া দিতে
বড় ভাই গ্লামার এনো বড় বড় হাঙ্গা ছিল 5টা। কোনটা কি গাড়ি? সিগার টিগার টিগার লেন, এই টিগার এনো দেন ভাই। এই গাড়িটা বেচছেন, এটা কাজ করায় বেচমু, এটা বেচছেন, এটা কাজ করায় বেচমু, মাত্র 65,000 টাকা বেচমু কাজ করায়া। Double disc Honda Tiger double disc 150, 2016 model.
কত? 40, 50,
ওর মিয়া টিগার গাড়ি 65,000।
50, ঠিক আছে,
এর অন্য না কাজ করাই দিম, পিস্টন দুর্বল।
ঠিক আছে, কি সমস্যা?
লাগে না। আমি কইছি এদিক দিয়ে এটা সাফায়া যে একটা ঢুকে দেবো, এদিকে
শেষ শেষ, এনে এসব টাকা ঢুকাই দাও ভাই। দিতে ভাই হয়েছে। কি করবো আজকে, কি করবো কোন? অনেকদিন পরে কাহিনী করবো কোন?
লাইন গেলেন কয়েকটা,
আই হ্যাঁ
খুশিতে কয়েকটা, মানে প্রতিটা গাড়ির লাগে এক ভিডিও করে দিয়েছে নাকি?
যেটা নেন, যেটা নেন 1200 টাকা হেলমেট, এসটিএম এর হেলমেট, একদম ফুলার দাম।
পুলিশ থানায় এসছিলেন।
এখন কি ভিডিওটা করবো কোন?
করেন করেন করেন। টাইম দিছি কতক্ষণ আগে, ওভার টাইম হয়ে গেছে। ওই লুকিং গ্লাস কয়েকটা নেন। কি গুলো ধামাকা দিবেন আজকে? ও
ওই জায়গায় তোমার একটা কাপ পড়ছে নিয়েও ওই পাশে কাপটি গোনা দিয়ে রাখতে না, গোনা দিলে তো তোমার ধারণা থাকবে কয়টা
এই হাংটা খোলা আছে, হাংটা ধরেন।
কি করুন যায়।
হাংকে কি করা যায়?
দেখ কাস্টমার কি কইতেছে। হর্নেট আছে ভাই, আছে হর্নেট নাই, টিগার আছে।
কি করবেন? এই গাড়ি উঠতে এই লাইন দিয়ে একটা দূর দিবেন উপরে দিয়ে।
ধর যা করার কি
কিছু পান নাই আর। অনেক কথা
গোসল করতাম, আমার গরম লাগতেছে,
বয়ারে ভিজে যাবো।
এলে কিন্তু কইলাম প্ল্যান নাই আপনার, আপনার প্ল্যান নাই।
বাঙ্গাচুরা হেলমেট আছে? তখন যে ভাই বাঙ্গাচুরার কাছে হেলমেট দিবেন, হেলমেট আছে তখন তো আছে। একটা লাড়ি আনতো মোড়া দেখা, এটা ভাঙবো। কি অবস্থা ভাইয়া? হ্যাঁ পাওয়া গেছে।
ইয়ো রাজীব ভাই, হ্যাঁ হ্যাঁ এই মিয়া রাজীব ভাই, এটা তলামলা বাজে। কি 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 এই গাড়ি কয়টা বেচমু? কি কিছু হয় নাই, কাস্টমারের থেকে গাড়ি কিনলে এরকম বলে কিচ্ছু হয় নাই।
না
আরে পিছি কি টান দে রে,
তো রাখ
বাজাজ B15 বানাইছে।
50 নাকি? আর ভাই স্ট্যান্ড দে,
বলেন রেডি করতে বলেন,
ধরেন ধরেন।
রেডি করবো?
হ্যাঁ,
দাঁড়ান
কপালে সুখ ভাই, হেলমেট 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 ভাই, এটা আচারটা ভাঙুন জানা ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কেন ভাই?
এরকম হেলমেট যদি আমার দোকানে পাওয়া যায় 1200 টাকা, তাহলে ভাই গাড়ির সাথে হেলমেট ফ্রি দেওয়ার দরকার কি ভাই? 1200 টাকা এত টাকা গাড়ি কিনতে হলে 1200 টাকা হেলমেট হবে ভাই। আজকে কিন্তু শুধু 85,000, শুধু 15,000, 20,000, 25,000 টাকা অনেক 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 বাইক আছে ভাই। এখানে AS এটা পেয়েছেন মাত্র 68,000 টাকা ভাই। এখানে দেখেন, এখানে বাইক আছে, এখানে বাইক আছে অনলি 68,000 টাকা, অনলি 55,000 ভাই।
50 R151। ওকে।
শুধু কি তাই, আজকে কিন্তু 20টার উপরে সেল হয়েছে, শুধু 35, শুধু 35,000 টাকা।
এ ভাই, এটা কি আসলে 35 দিবেন ভাই? শুধু 35? ও মাই গড ভাই, কি শুরু করলেন ভাই?
জি ভাই, ভাই এই যে এই যে এই যে
এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে দাঁড়ান ভাই।
ভাই, এই যে এই যে এটা দেখেন, দেন হ্যাঁ কি ভাঙছে এটা?
হেলমেট তো ভাঙে নাই ভাই, হেলমেট তো ভাঙে নাই, এটা
কাজটা ভাঙছে ভাই।
শুধু গিয়া ভাইজারটা না ভাঙছে।
ঘটনা হচ্ছে কি, হেলমেটের আশায় ভাই আপনারা, আমরা লোভে পড়ে যদি হই, কোনো কিছু লোভে পড়লে এই লোভটা মানুষের কাল হয়ে দাঁড়ায়। যেমন হচ্ছে একটা গাড়ির সাথে যদি একটা হেলমেট একটা মোবিল ফ্রি দিয়ে যদি গাড়ি বিক্রি করে লাই 10,000 টাকা বেশি, তাহলে কি হবে? তাহলে হবে না। এই জন্য আমি বলবো কোনো লোভের আশায় না, আমি নিব বাইক, বাইক যত দাম তত দামে নিব ভাই। আমি হেলমেট ফ্রি দিব কিভাবে? অবশ্যই দাম রেখে নিব। যে কোনো পণ্য ফ্রি থাকুক না কেন, পণ্যের সাথে মনে করে নেবেন সেটার দাম রেখেই নেয়।
অবশ্যই।
এক কথায় ফ্রির আশা যারা গাড়ি কিনে লোভে পড়ে ভাই, তারা একটা বড় ধরনের ঠক খায়, ধোকা খায়। জাস্ট ফ্রি হচ্ছে শু, ফ্রি কেউ দিতে পারে ভাই, কারো তরফ থেকে ফ্রি দিতে পারে। ফ্রি তো ফ্রি, একদম ফ্রি দেখ, যেটা তো কোনো বিনিময় নাই, বিনিময় ছাড়া ফ্রি দেখ। যেমন আমার বিনিময় ছাড়া মোবাইল ফ্রি দিই, তাও বিনিময় আছে, তাও বিনিময় ছাড়া নাই, শেয়ার করতে হয়, বুঝতে পারছেন? তো আজকে একটু ধামাকা দিয়ে নেই, প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে
কি ভাই, কোন দিক দিয়ে শুরু করবেন?
ভাই। আজকে অনেক গাড়ি সেল হয়ে গেছে, অনেক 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 গাড়ি সেল হয়ে গেছে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারের Samrat bike gallery অবস্থিত। আজকে দেখেন আরটিআর ছিল ব্লু কালারের অনেকগুলো, সব সেল, রেড কালার ছিল অনেকগুলো সেল, এখন মিলে দিলে আছে কিছু আরটিআর আর কিছু নতুন আসছে। আজকে বলছি অনলি 60,000 টাকা আরটিআর ব্লু কালারের। তা আবার এই আরটিআরটা কি ডাবল ডিস্ক, 60,000 টাকা আরটিআর ডাবল ডিস্ক, 58তে আরটিআর ডাবল ডিস্ক, 58তে আরটিআর ডাবল ডিস্ক, 58তে আরটিআর ডাবল ডিস্ক, ভাই 58 আরটিআর, 58 আরটিআর, ভাই 58,000 আরটিআর, ভাই 58,000 আরটিআর, ভাই অনলি 58,000 আরটিআর, ভাই অনলি 58,000 আরটিআর, ভাই অনলি 58,000 আরটিআর, ভাই শুধু 58,000 টাকায়, শুধু 58,000 টাকায় ভাই সব নাম্বার করা, একটা অন টেস্ট নাই, পেপার সেকেন্ড 100% সব নাম্বার করা।
ডাবল ডাবল 8 না কি শুরু করলেন ভাই?
কত করে? শুধু 58,000 টাকা ভাই, শুধু 38,000 টাকা আরটিআর।
58,000-এর লট, 38,
তাও আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের number, digital number, smart card, 10 বছর নাম্বার, 38,000 টাকা আরটিআর। ভাই ফুরাই যাওয়ার আগে নেন। 1 2 3 4 5 6 7 8 9 10টা আছে মাত্র, মাত্র 10টা আরটিআর আছে ভাই।
10 10 আর 58,000,
হাঙ্ক আছে ডাবল ডিস্ক হাঙ্ক অনলি 70,000 টাকা, অনলি 68,000 টাকা, অনলি 65,000 টাকা ডাবল ডিস্কের হাঙ্ক, একটা টাকার কাজ নাই ইনশাল্লাহ ভাই।
70, 68, 65,
48,000 টাকা হাঙ্ক, অনলি 40,000 টাকা হাঙ্ক, অনলি 40,000 টাকা হাঙ্ক, সবগুলো ডিজিটাল নাম্বার, 40 40 48 ভাই। লঞ্চিং CR3 70,000 টাকা, লঞ্চিং CR3 70,000 টাকা।
অনলি 70।
এই যে এই বাইকটা অনলি 80,000 টাকা।
বেরেলি
80 নেবেন না 70 নেবেন, 80 নেবেন না 70 নেবেন ভাই।
দুটোই স্পোর্টস বাইক,
FZS লাল কালারের এই বাইকটা Samrat bike gallery থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা, 70, 68 দিয়ে যান।
ভার্সন 1, 70, 68,
হ্যাঁ এটা নিতে পারবেন 48-এ, 68 দেন 48-এ, 68 দেন 48-এ বা এটা 68, এটা 48, শুধু 48 বা 60,000 16 মডেল পালসার, 60,000 পালসার, 55,000 পালসার, 45-এ পালসার, এই পালসারটা 45, এই পালসারটা 45 বা এই পালসারটা 45 বা এটাও 45 বা এটা ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, এটা অ্যানালগ নাম্বার, 10 বছরের নাম্বার করা ভাইয়া।
48, হলুদ থেকে 48, ওকে, 55, 4500 পালসার, ও মাই গড, এটাও 45, এটাও 45, তিন তিনটা পালসার 45।
তিনটা পালসার 45 করে আমার নামে গাড়ি দেন।
ওকে, ভালো লাগছে যে আপনার পালসার যে এত কমে তিন তিনটা দিচ্ছে,
এই যে এই তিনটা পালসার 45 করে, এটা 45, এটা 45, এটাও 45।
দুইটা ডিজিটাল নাম্বার প্লেট, একটা অ্যানালগ নাম্বার।
হ্যাঁ আর এটা হচ্ছে অনলি 55,000, এটা 60,000 টাকা ভাই।
ওকে,
ভাই এই যে এটা এটা যেমন সম্রাট বাইক হচ্ছে 60,000 টাকা ভাই। এটা নাট লাগাই না, নাট লাগাই দিন ভাই ধরে।
তারপর চলো কি এগুলো হিরো নাকি ভাই?
সিবিজেড এক্সট্রিম একদম সুপার ডুপার কন্ডিশন, অনলি 55, double disc, only 55, double disc, digital number, CBZ Xtreme ভাইয়া।
এক্সট্রিম 55 extreme
এদিকে দেখেন 50,000 টাকা হাউজিং বাইক, শুধুমাত্র 50,000 টাকা হাউজিং বাইক।
হাউজে 50, ওকে,
হাউজিং K4 60,000 টাকা, হাউজিং K4 60,000 টাকা। গ্লামার পেয়েছেন 45,000 টাকা, গ্লামার কত? 45।
45 অনলি,
হাউজিং K4 55, এটাও 55 ভাই। আজকে 55 55 55 55, হাউজিং K4 55, এটাও 55, আর এটাও 55, 55 55 55, এটা 50 যান, এটা 50, কালোটা 50, এটা 55, ওইটা 55 বা গ্লামার 45,000, নাম্বার করা ডিজিটাল।
50। ওকে ওকে,
গ্লামার 45,000, digital number, first party. Glamour আছে অনলি 30,000 টাকা ভাই, গ্লামার অনলি 30,000 টাকা।
অনলি 30,000। ওকে,
আজকে দেখেন আরকেএস 150 সিসি 40,000 টাকা, আরকেএস ডাবল ডিস্ক 150 সিসি 45,000 টাকা, 40, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক 45,000 টাকা, ডাবল ডিস্ক 45,000, সিঙ্গেল ডিস্ক 40, এটাও 40, 40, 40, 45।
40-এ 45।
এখানে আরকেএস আছে 30,000 ডাবল ডিস্ক, Double disc 30,000 on test.
মাত্র 30-এ double disc. Oh my god, on test.
হ্যাঁ, এটা 40,000 টাকা বা এটাও 40,000 টাকা, এটাও 40,000 টাকা, এটাও 40,000, এটাও 40,000।
40-এ, এটাও 40-এ, এটাও 40-এ, মানে 40-এ আর কেজে খেলা।
ভাই এখানে আছে আরকেএস 30,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 30,000 টাকা।
অনলি 30-এ নাম্বার করা।
জি, এখানে লিভো আছে 60,000 টাকা,
ওকে, লিভো অনলি 60। মেট্রো প্লাস আরেকটা প্লাস
মেট্রো প্লাস 58,000 টাকা, মেট্রো প্লাস এটা পেয়ে যাবেন 65,000।
65,
স্ট্রাইকার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে 65,000 টাকা।
এটাও 65।
হ্যাঁ 65।
ইউএম এক্সট্রিম
হ্যাঁ ইউএম এটা হচ্ছে আপনার এই অনলি 4,000 কিলো চলা।
অনলি 4,000।
হ্যাঁ 4,000 কিলো চলা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 65,000 টাকা, এটা শুধু 65,000, 4,000 কিলো চলা।
65-তে 4,000 কিলো, ব্র্যান্ড নিউ। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই? পাগলা রাইডার বাজার
এখানে বাজাজ V15 আছে, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফার রেট, আজকের অফার 65,000 টাকা।
65-তে, 65-তে
বাজাজ V15 65,000 টাকা। ভাই এটা পেয়ে যাবেন অনলি জিক্সার SF 1 lakh টাকা।
1 লাখ টাকা আছে আজকে 95 যান, পারবেন, আমি জানি পারবেন, 95 পারবেন।
আজকে 98,000 টাকা রেকর্ড করে দিলাম, 98 বা 95 যান, যান 95, 95 রেকর্ড দামে দিয়ে দিচ্ছি।
ওকে দিয়ে দেন। ওকে, 95-তে কালো কালার এসেছে। চলো আমরা আজকে এই যে রাইডার আছে, পাগলা ঘোড়া আছে, আবার এখানে কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ জিক্সারের কালেকশন আছে। ভাই আজকে কি দিয়ে শুরু করবো বলেন? V3
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,70,000 টাকা, only 1,70,000 টাকায় এত সুন্দর এই এফজেডএস ভার্সন 3 বাইকটা 1,70,000।
কি BS6 মডেল কত?
ভাই এটার মডেলটা আমি বলতে পারলাম না, সম্ভবত দেখলে বলা যাবে, নতুন গাড়ি আসছে।
ওকে, চলো আমরা এস
FS only 68,000 টাকা, এস 68, ফেজার 65, ফেজার 65, ফেজার 65, ফেজার ভাই 68 70 বললাম না, 65 করে।
68 জোড়া
এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা, 55।
55।
জি, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকে দাম আবার 65,000 টাকা।
ওকে, আরো ভাই মত করা আছে, 60 করে দেন,
যান 60,000 দিয়ে দিলাম ভাই, ভাই এটা 68,000 টাকা দিয়ে দিলাম, যান যান 65 দিয়ে দিলাম আজকে 65, 65 R15 M look only 35,000 টাকা।
এটা 65 দেন। ও 65-তে এম পাবেন অনলি 35 R15।
হ্যাঁ জি, CRZ only 55,000 টাকা, 55, CRF only 55।
ওকে, 55-তে CRZ, এটাও 55।
হ্যাঁ এই যে Honda Tiger double ডিস্ক ভাই 1,10,000
ঠিক আছে, 1,10,000 কেন ভাই?
ভাই, যান 90,000 ডাবল ডিস্ক তো ভাই Honda Tiger ভাই 16 মডেল, জিক্সার যাই দাম ছিল, যান আজকে 80,000 টাকা দিয়ে দিলাম শুধু ডাবল ডিস্ক ভাই, ভাই 70 চলে ভাই, 65 দিয়ে দিলাম, আর কথা হবে না, যান সাইডে দিয়ে দিলাম, এরপরে কথা হবে না, ডাবল ডিস্ক।
কি কোন ভাই আর এটা কি?
রোডমাস্টার 55,000 টাকায়। এটা রেপিডো না, এটা হচ্ছে রোডমাস্টার ছোটটা 125। ভাই এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে আসছে অনলি 60,000, এটাও 60,000, এটাও 60,000, এটাও 60,000, সবগুলো রোডমাস্টার 60,000 করে। ভাই কম আর হবে না, না না ভাই যান, কম হবে না, 1,000 টাকা কম, 59 59 59 59 59 করি।
2,000 টাকা 58 58 58। ওকে, 59 করে যে সবগুলো পাচ্ছেন। ওকে, আর একটু কম বাজেট যদি থাকে আমি বলবো যে এই সিরিয়াল হচ্ছে আপনার জন্য। কি অবস্থা, এগুলো কত করেছে?
ভাই এটা 15,000 টাকা ডিজিটাল নাম্বারটা 15,000 টাকা।
ডিজিটাল নাম্বার প্লেট আছে 15-তে।
জি জি ভাইয়া।
ও মাই গড,
ভাই এটা 20,000 টাকা Samrat bike gallery থেকে। ভাই হ্যাঁ এটাও 20,000 টাকা।
জুন 20, এটাও 20,
এটা পেয়ে যাবেন 30,000 টাকা স্প্লেন্ডার ডিজিটাল নাম্বার 28,000।
30-এ। ওকে, 28,
এটা 25 সিরিজের এক্সট্রিম ডিজিটাল নাম্বার।
25 সিবিজির এক্সট্রিম মাত্র 25।
জি 35,000 টাকা এটা ডিজিটাল নাম্বার ইউনিকর্ন, 40,000 টাকা প্লাটিনা, 40,000 টাকা ডিসকভার, 35,000 নাইট রাইডার।
ওকে, ডিসকভার 40-এ,
ভাই 48,000 টাকা ইউনিকর্ন, 40,000 টাকা সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক, 35,000 টাকা সিরিজের এক্সট্রিম।
48 ইউনিকর্ন।
ভাই 40,000 টাকা এই বাইক, এত সুন্দর বাইকটা। 38 এই বাইক, 38 এটা, ওইটা পেয়েছেন 45,000 টাকা কেপি।
এই যে 38-এ কিন্তু MT-15 এর মাথা কিন্তু আছে এটাতে। ওকে ভাই, সব তো দেখেন, ওই সিরিয়ালটা দেখেন নাই, digital Number plate না?
সবগুলো কিন্তু digital number plate.
ওকে, বোল্ডের কাস্টমার কিন্তু বসে আছে, বোল্ডের সিরিয়ালটা একটু দেখেন। ওকে, ওই কোনা থেকে শুরু, নাইট রাইডার আছে অনেকগুলা, সাদা কালার একটা নাইট রাইডার দেখতেছি।
নাইট রাইডার এটা 35,000 টাকা ভাইয়া, 30,000 টাকা দিয়ে দিলাম জান নাইট রাইডার।
অনলি 35, 30,
জি 35,000 এই নাইট রাইডার, 35,000 এই নাইট রাইডার, 35 এই নাইট রাইডার। ভাই এই নাইট রাইডার পেয়েছেন 40,000 টাকা, শুধু শুধু 40।
40,
ভাই এটা পেয়েছেন 55,000 ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার 62, 55,000 62, 55 62, 55 62।
62 যা দিত 55।
ভাই এটাও 55 62। এই যে এই বাইকটা 95,000 টাকা, বোল্ট বোল্ট 95,000 টাকা।
ওকে, এত দাম কা ভাই?
ভাই এটি আপডেট মডেলে 22।
আপনি
ভাই অনলি 85,000 বোল্ট।
85,
ভাই এই যে অনলি 70,000 68-তে বোল্ট আছে।
68-তে বল আছে।
হ্যাঁ এই যে 78,000 বোল্ট, এটা 68,000 বোল্ট।
ওকে, 68-তে বল।
জি ভাই এদিকে দেখেন, এদিকে আছে 4B 1 লাখ টাকায় ডাবল ডিস্ক, এক্স কানেক্ট 85,000 টাকা, এক্স কানেক্ট 85,000 টাকা।
4B আছে ভাই, 1 লাখ, 1 লাখ 85 আর 1 লাখ। ওকে, 90-তে, ওকে 85-তে আছে।
জি জিক্সার পেয়ে যাবেন 90,000 টাকায়, জিক্সার এটা পেয়ে যাবেন 85,000 টাকায়।
ওকে,
জিক্সার আছে জোড়া বাইক 1 লাখ 1 লাখ, ডাবল ডিস্ক 1 লাখ, এটাও 1 লাখ। এনএস পেয়ে যাবেন Samrat bike gallery তে 75,000 টাকায়।
75
টিভিএস রাইডার পেয়ে যাবেন 95,000 টাকায়, অনলি 95,000 টাকা টিভিএস রাইডার নাম্বার করাবে।
নাম্বার করা এটা না?
হ্যাঁ আর বাজাজ V15টাও তো দেখলেনই, এসএফটাও দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে লোকেশনটা বলে দেই ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক একই মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টার মতো সময় লাগবে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত Samrat bike gallery. আল্লাহ হাফিজ।
ওকে, তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না না ফ্রি মোবাইলে ড্রপ পরে কালকে দিয়ে না, ব্যস্ত বেশি তো ওই বাইরে কটা রিলস দিয়ে দিন, রিলস দিয়ে দেখেন।